দ্বিতীয় টেস্টেও বড় জয় পেল ভারত। বাংলাদেশকে হেলায় হারালো ভারতীয় দল। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের গর্বে কি ধাক্কা খেল বাংলাদেশ? দুই টেস্টে হারের পর গর্জন কমল টাইগারদের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় কোথায় ভারত? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টেও জয়ী হল ভারত। 5 দিনের গোটা টেস্টে প্রায় 3 দিনই খেলা হয়নি। বাকি দুদিনের মধ্যে গোটা টেস্ট ম্যাচটাই হাসতে হাসতে জয়ী হল ভারতীয় ক্রিকেট দল। পঞ্চম দিনে নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই 7 উইকেটে জয়ী হল ভারত। কানপুর টেস্টে ভারতের এই জয়ে নিয়ে গেল টাইগারদের গর্জন। আর হারের পর ভাগ্যকে দোষারোপ করে নিজেদের মনকে বোঝানোর চেষ্টা করলেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কানপুর টেস্টে মোট 173.2 ওভার খেলা হয়েছে। ওভারের দিক থেকে হিসাব করলে গোটা 5 দিনের ক্রিকেট টেস্ট ম্যাচের মধ্যে দুদিনও পুরোপুরি খেলা হয়নি। এই অল্প সময়ের মধ্যে ভারতের বিরুদ্ধে হেরে বাংলাদেশের অপমানের পারদ আরও চড়বে বলে মনে করছে ক্রিকেট বিশেষজ্ঞ মহল। যদিও এই হারের পর বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তের বক্তব্য, এই টেস্ট ম্যাচে আমরা একেবারেই ভালো ব্যাটিং করতে পারিনি। ভারতের দুই ব্যাটারের প্রশংসা করে এদিন শান্ত বলেন, দুটি ইনিংসেই আমরা যে খারাপ বোলিং পারফরমেন্স করেছি তারই ফলস্বরূপ আমাদের এইভাবে হারতে হয়েছে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই টেস্ট ম্যাচ জয়ের ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলে ভারতীয় দল নিজেদের শীর্ষস্থান ধরে রাখল। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট দল পয়েন্টস টেবিলের 7 নম্বরে নেমে গেল। সম্প্রতি পাকিস্তানের লাহোরে পাকিস্তান ক্রিকেট দলকে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ ক্রিকেট দল। আর সেই জয়ের গর্বে তারা বড় ধাক্কা খেল ভারতের মাটিতে। ভারতের বিরুদ্ধে দুটি টেস্ট ম্যাচেই খুব খারাপভাবে হারল বাংলাদেশ দল। প্রসঙ্গত উল্লেখ্য, বৃষ্টির কারণে কানপুরের এই টেস্ট ম্যাচ আদৌ অমীমাংসিত থাকবে কিনা তা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছিল। অবশেষে টাইগার বাহিনীকে হেলায় হারালো ভারতীয় দল। প্রথম টেস্টে চেন্নাইতে 280 রানের একটা বিশাল ব্যবধানে বাংলাদেশকে কার্যত উড়িয়ে দিয়ে জয়লাভ করেছিল ভারতীয় ক্রিকেট দল। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।